কলকাতার বুকে সব হেলে পড়া বাড়ি বেআইনি নয় বললেন কলকাতার মেয়র। তিনি বলেন, অনেক আইনি বাড়িও বিভিন্ন কারণে হেলে পড়েছে, সেগুলি নিয়ে কিভাবে কি ব্যবস্থা নেওয়া যায় সেটা দেখা হচ্ছে। তবে একই সঙ্গে একটা বিষয় অত্যন্ত জোরের সঙ্গে দাবি করলেন মেয়র Firhad Hakim যে এই মুহূর্তে নতুন করে আর কোনো বেআইনি বাড়ি কলকাতায় কোথাও করতে দেওয়া হচ্ছে না।
একের পর এক বাড়ি ভেঙেছে না, কলকাতার বাড়ি হেলে পড়েছে বহু বছর ধরে। যেরকম ক্যামাক স্ট্রিটের বাড়ি হেলে আছে, আমি ছোটোবেলা দিয়ে দেখছি, একের পর এক বাড়ি হেলে পড়ছে, তাতে আমরাও হেলে পড়ছি। ও কোনো না, সেটা কলকাতায় না। এখন ব্যাপারটা হচ্ছে যে একটাই হয়েছে, সেটা হচ্ছে যে 11/2C Christopher রোডে যেটা হেলে পড়েছে, সেই বাড়িটা যেটা আমরা দেখেছি এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার নিয়ে গেছিলাম, তারা দেখে একটা রিপোর্ট তৈরি করছে, ফাইনাল রিপোর্টটা হয়তো সোমবার দিন দেবেন তারা। তারপর আমরা ওই বাড়িটার সম্বন্ধে নেব যে স্ট্রাকচারালি স্টেবিলিটি আছে কি না। এখন কোনো ইলিগাল বাড়ি হচ্ছে না, জোর করে বলছি। তার কারণ এখন আগে যেটা ভুল হয়েছিল আমাদের, যে রোস্টার ডিউটি ছিল না, আর রোস্টার ডিউটি ছিল না বলে এদিক ওদিক ইলিগাল হয়েছে বা হয়তো আন্ডার হ্যান্ড টাকাও খেয়েছে কেউ কেউ। কিন্তু এখন রোস্টার ডিউটি এবং অ্যাপের মাধ্যমে আপলোড হয়ে যেতে এখন ইলিগাল হলে সেই মানুষটার চাকরি চলে যাবে, যে ওই এসি বা এই যারা থাকেন ওই রাস্তায়, বা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যিনি রোস্টার যখন তার এসিরা যাচ্ছে কোন কোন রাস্তায় কী কী রিপোর্ট এলো সেটা সন্ধ্যাবেলা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে দেখে নিতে হবে, না হলে তাদেরও চাকরি যাবে। তো সেইটা এখন যেগুলো আগে হয়ে রয়েছে, ধরুন যে বিল্ডিংটার কথা আমি বললাম, এটা যেটার মধ্যে মানুষ রয়েছে, সেটা 7 বছর আগেকার বিল্ডিং। এবার 7 বছর আগে এই বিল্ডিংটা হয়েছে, তার পাশে একটা যে বিল্ডিং, এটা ঠিক ইলিগাল বিল্ডিং, সেটা আমরা ভাঙবো। ওই বাড়িটা হয়েছে বলে এই বাড়িটা হেলে পড়েছে। তো সেটা আমরা 401-এর নোটিশ হয়েছে, নোটিশটা হয়েছিল 6/8/2024-এ, নোটিশটা হয়েছিল 6/8/2024-এই ট্যাংরা পিএসকে এটা বিল্ডিং ডিপার্টমেন্ট ইয়েও করেছিল, এফআইআরও করেছিল। তারপর থেকে বিল্ডিংটা ভাঙা বন্ধ আছে, যেহেতু কোর্ট আমাদের বলেছে যে একটা হিয়ারিং দিয়ে তারপরে ভাঙা, হটকারী বলে আজকে গেলে কালকে ভেঙে দিল, এটা না করে হিয়ারিংয়ে তাদের আত্মপক্ষ বক্তব্য দিয়ে তারপরে ভাঙা, তাই 401 নোটিশ দেওয়া আছে। এই নোটিশের বেসিসে হয় ভাঙার অর্ডার বেরিয়েছে। এটা এবার আমরা ভাঙতে শুরু করব।